আজকে ছাব্বিশে জুন অ্যানিউ অ্যাডমিশনের রেজাল্ট দেওয়ার কথা, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে রেজাল্ট দিবে। ঠিক বারোটা বাজে রেজাল্ট প্রকাশিত হয়েছে, কিন্তু তাদের ওয়েবসাইটের সমস্যার জন্য রেজাল্ট এখনও পর্যন্ত বের করা যাচ্ছে না। সো আমি যদি এখানে আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটু দেখাই, সর্বপ্রথম আমরা এখানে সার্চ করবো অ্যানিউ অ্যাডমিশন লিখে। সো অ্যানিউ অ্যাডমিশন লিখে সার্চ করার পর আমরা যখনই ওয়েবসাইটের উপরে ক্লিক করব, দেখতে পাচ্ছেন আমি ওয়েবসাইটের উপরে ক্লিক করতেছি। ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর কিন্তু ওয়েবসাইটটা শুধু লোড নিতেছে, বারবার লোড নিতেছে, কিন্তু ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করা যাইলেও সেখানে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিলেও কিন্তু ওয়েবসাইটের ভিতরে ঢুকাচ্ছে না। সো দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু আমাদের এটা এখনও লোডিং রয়েছে। এরকম সমস্যাটা হয়তো আপনারা অনেকেই পড়তেছেন। সো এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করি, দেখি আমাদের এখানে এই যে অ্যানিউ অ্যাডমিশনের ওয়েবসাইটটা আছে এখানে আমাদেরকে নিয়ে যায় কিনা। সো আপনারা অনেকেই সমস্যায় পড়েছেন। সো এটা কীভাবে সমাধান হবে সেটা জানি না, হয়তো অতিরিক্ত এখানে রেজাল্ট দেখার কারণে এরকম হচ্ছে। সো এই যে দেখতে পাচ্ছেন আবার এরকম সমস্যা দেখাচ্ছে, this site can not be reached. So ওয়েবসাইটের ভিতরে ঢোকাই যাচ্ছে না। সো আমার মনে হয় কি সবচেয়ে বেশি ওয়েবসাইট এই যে এই অ্যানিউ অ্যানিউ অ্যাডমিশনের ওয়েবসাইটটিতে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে। যখন আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গিয়েছিলাম তখন এই ওয়েবসাইটটাতে ঝামেলা হয়েছিল, দুই তিন দিন ওয়েবসাইটটা বন্ধই হয়ে গেছিলো। সো কি একটা ওয়েবসাইট বানাইছে, ওয়েবসাইটের ভিতর থেকে কিছু কোনো কাজই করা যাচ্ছে না ঠিক ঠিকভাবে। সো আশা করছি এটা খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে গেলেই কিন্তু আমরা রেজাল্ট দেখতে পারবো। সো আপনারা হয়তো অনেকেই টেনশনে রয়েছেন রেজাল্ট কীভাবে দেখবেন। সো চিন্তার কোনো বিষয় নেই, আপনি চাইলে কিন্তু মেসেজের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন। সো মেসেজের মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখতে হয় এই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, চাইলে সেই ভিডিওটা দেখে আপনার মেসেজের মাধ্যমে কিন্তু রেজাল্ট দেখতে পারেন। আর ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্ট দেখতে পারবেন ওয়েবসাইটটা ঠিক হওয়ার পরেই। সো এখন যেহেতু সবাই একসাথে রেজাল্ট দেখার জন্য মূলত ট্রাই করতেছে, যার কারণে মূলত ওয়েবসাইট একটু হ্যাং করতেছে। সো দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা লোড, আবার রিলোড দিই, রিলোড দিলেও কিন্তু ওয়েবসাইটের ভিতরে ঢোকাচ্ছে না। সো পুরো ওয়েবসাইটটাই হ্যাং। সো আশা করছি এটা খুব দ্রুত আর ঠিক হয়ে যাবে। সো আপনারা সবাই অপেক্ষা করবেন। আর যারা রেজাল্ট দেখতে চান তারা এস এম এসের মাধ্যমে চাইলে কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদেরকে আবার ঢুকিয়েছে যে এখন আমরা চাইলে কিন্তু অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে ক্লিক করে আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিতে পারবো। সো এখান থেকে আমরা এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন যে অপশনটা দেখতে পাচ্ছি এটাতে ক্লিক করি। এখান থেকে এই পাশে অপশনটা থাকার কথা। সো একটু ওয়েট করি। এখানে দেখতে পাচ্ছি উপরে রয়েছে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আবারও স্লো করতেছে। সো পুরাই স্লো ওয়েবসাইট। আপনারা যাদের মোবাইলে ডাটা রয়েছে এমবি দিয়ে আপনারা একটু ট্রাই করতে পারেন, যদি ঢোকে তাহলে তো ভালোই। আর ওয়েবসাইট ছাড়া কিন্তু আপনি রেজাল্ট অন্য কোনো ভাবে দেখতে পারবেন না। সো যার কারণে একটা প্যারা হয়ে গেছে।